এগুলো একটু বড় সাইজের আছে, এগুলো ছোটো থেকে হ্যান্ড ফিড করা, এগুলো ছেড়ে রাখতে হবে। এগুলো সিরিঞ্জ দেখলেই খেতে আসে।
আজকে তারিখ হলো সতেরোই আগস্ট, রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট মার্কেটে। তো আজকে পাখির কি প্রাইস আপডেট সমস্ত আপডেট দিয়ে দেবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো বন্ধুরা, আজকে তোমাদের লাভবার্ড থেকে আরম্ভ করি। তো এখানে লাভবার্ড দেখতে পাচ্ছ, ভালো ভালো লাভবার্ড আছে। তো তোমরা কিন্তু আটশো টাকা স্টার্টিং পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও, সব কিন্তু অ্যালার্ট আছে। দাম ছিল আটশো টাকা জোড়া থেকে শুরু। তো দেখতে পাচ্ছ ভালো ভালো লাভবার্ড, নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। পাখি কত অ্যাক্টিভ তোমরা দেখে বুঝতে পারছো। ফিশার থেকে আরম্ভ করে যে কোনো ধরনের লাভবার্ড কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে, আর অনেক সস্তায় কিন্তু এই মার্কেট থেকে কিনতে পারবে, হোলসেল প্রাইসে কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভালো ভালো লাভবার্ড। আর সেলারের নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে আরও দাম সম্পর্কে তোমরা জানতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এদিকে তোমরা কোনো দেখতে পাচ্ছ পাইনাপেল আছে, ইয়েলো সেল আছে, তোমরা দু হাজার পাঁচশো টাকা জোড়ায় পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নাও, দু হাজার পাঁচশো টাকা জোড়ায় কিন্তু ইয়েলো সাইড কোনুর তোমরা কিন্তু পেয়ে যাবে, পাইনাপেল কোনুর পেয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা পাইনাপেল আছে আর ইয়েলো সাইড দু হাজার পাঁচশো টাকা জোড়ায় পেয়ে যাবে। আর এদিকে বদ্যি দেখতে পাচ্ছ বন্ধুরা, বদ্যির দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা আর দাম ছিল চারশো টাকা। তো পাখির কোয়ালিটি যেমন সেরকম কিন্তু দাম ছিল। তো তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকা জোড়ায় কিন্তু তোমরা বদ্যি পেয়ে যাবে। সো বন্ধুরা তোমাদের বলে রাখি, এখানে কিন্তু কোনো দেশি পাখি পাবে না। তোমরা দেশি পাখি নেওয়ার জন্য কিন্তু অযথা সেলারকে ফোন করবে না। এখানে কিন্তু যা পাখি পাবে সব কিন্তু বিদেশি পাখি, আর দেশি পাখি পোষা কিন্তু আইনত অপরাধ। তো এদিকে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, ককটেলের দাম কিন্তু আজকে দাম ছিল পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, পনেরোশো টাকা জোড়ায় কিন্তু তোমরা ককটেল পেয়ে যাবে। আর প্যাসলেস দেখতে পাচ্ছ দু হাজার পাঁচশো টাকা জোড়া।
ককটেল তোমরা কিন্তু আজকে পনেরোশো টাকা জোড়া পেয়ে যাচ্ছ। আর যে প্যাসলেজ আছে, ব্ল্যাক আই আছে, দাম ছিল দু হাজার পাঁচশো টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এদিকে তোমরা সানচিক দেখতে পাচ্ছ, সানচিকের দাম ছিল আট হাজার টাকা জোড়া। আর এদিকে তোমরা কোনো দেখতে পাচ্ছ পাইনাপেল এবং ইয়েলো সাইড, পাইনাপেলের দাম ছিল তিন হাজার টাকা জোড়া উইথ ডিএনএ। আর দেখতে পাচ্ছ ইয়েলো সাইড আছে, ইয়েলো সাইডের দাম ছিল দু হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু ডিএনএ করা আছে। আর এদিকে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, লুটিনো ককটেলের দাম ছিল আজকে পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, পনেরোশো টাকা জোড়ায় কিন্তু তোমরা ককটেল পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। তো নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market, খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, গ্রে ককটেল আছে, দাম ছিল চোদ্দোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, গ্রে ককটেল দাম ছিল চোদ্দোশো টাকা জোড়া, সব কিন্তু অ্যাডাল্ট আছে। দেখে নাও কত অ্যাক্টিভ পাখিগুলো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে দেখতে পাচ্ছ বেঙ্গলি ঝুটিয়ালা ফিন্স আছে পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হোয়াইট বেঙ্গলি ফিন্স সব কিন্তু ঝুটিয়ালা, পাঁচশো টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে ফিন্স সেলারের নাম্বার কিন্তু আমি দিয়ে রেখেছি, তোমরা যদি কেউ হোম ডেলিভারির জন্য চাও তোমরা কিন্তু সরাসরি ওই সেলারকে ফোন করতে পারো। এদিকে দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডেন আছে, গোল্ডেন ফিন্স আছে। ইয়েলো গোল্ডেন ফিন্সের দাম ছিল দু হাজার টাকা জোড়া এবং গোল্ডেন ফিন্সের দাম ছিল পনেরোশো টাকা জোড়া। আর নর্মাল যে ফিন্স আছে অর্ডিনারি, সেগুলোর দাম পাবে তোমরা তিনশো টাকা জোড়া। এদিকে লাভবার দেখতে পাচ্ছ বন্ধুরা, লাভবার তোমরা এখানে হাজার থেকে তোমরা পনেরোশো টাকা জোড়ার মধ্যে পাবে। ভালো ভালো পাখি নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market, খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। দেখতে পাচ্ছ বন্ধুরা ব্লু মার্কস আছে, ভায়োলেট মার্কস আছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এদিকে হেলিকপ্টার বদ্যি দেখতে পাচ্ছ, হেলিকপ্টার বদ্যির দাম কিন্তু তোমরা দু হাজার টাকা জোড়ায় পাবে। দেখে নাও বন্ধুরা, হেলিকপ্টার বদ্যি দু হাজার টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। আর নর্মাল বদ্যির দাম ছিল চারশো টাকা জোড়া এবং তিনশো পঞ্চাশ টাকা জোড়া। তো হেলিকপ্টারের দাম ছিল আজকে দু হাজার টাকা জোড়া, আর নর্মাল বদ্যির দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা জোড়া এবং চারশো টাকা জোড়া। এখানে নর্মাল সব বদ্যি দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকা জোড়া পেয়ে যাবে। আর তোমরা কিছু জাওয়া দেখতে পাচ্ছ, হোয়াইট জাওয়ার দাম কিন্তু ছশো টাকা জোড়ায় আছে, মানে মার্কেটে যা দাম ছিল তাই কিন্তু এখনও আছে। হোয়াইট জাওয়ার দাম ছশো টাকা আর ব্ল্যাক জাওয়া পাঁচশো টাকা। আর এখানে তোমরা সান দেখতে পাচ্ছ, সান কোনো আছে, সব কিন্তু বেবি আছে, সেমি অ্যাডাল্ট। তো তোমরা কিন্তু দশ হাজার টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ভালো ভালো সানকনুর, নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market. তো বন্ধুরা যে কোনো ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চাইলে এই নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারো।
আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের খাঁচা। তো ভালো ভালো খাঁচা কিন্তু এই মার্কেট থেকে তোমরা কিনতে পারবে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু নর্মাল রেটে আছে, তোমরা কিন্তু এটা তিনশো টাকা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ দু ফুটের খাঁচা তিনশো টাকা পেয়ে যাবে। সব পাখি কিন্তু খাঁচা তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। আর যেরকম খাঁচার তার নেবে, তারের কোয়ালিটি যেমন হবে সেরকম কিন্তু রেটটাও বাড়বে। যে কোনো পাখির খাঁচা কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ বিক্রি হচ্ছে পাখি পোষার জন্য যাবতীয় জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ পাখির দোলনা থেকে আরম্ভ করে বিভিন্ন সরঞ্জাম সব কিন্তু মার্কেট থেকে কিনতে পারবে। আর অনেকটা কমই কিন্তু পাবে, বাইরের দোকান থেকে কিন্তু তোমরা এই মার্কেটে হোলসেল প্রাইসে পেয়ে যাবে। তো মার্কেটে কীরকম ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। প্রত্যেক রবিবার কিন্তু জমজমাট হয় এই মার্কেটটি। তো এবার সরাসরি চলে যাব তোমাদের রিকোয়েস্টের ভিডিও যেটা তোমরা চাও দেখতে বুবাইদের দোকানে, সব কিন্তু টেম করা পাখি এবার তোমাদের দেখাবো। ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই চলে আসলাম বুবাইদের দোকানে, দেখতে পাচ্ছ সব কিন্তু টেম করা পাখি। তো সানকোনো দেখতে পাচ্ছ এখানে কোনো আছে, সানকোনো আছে, ককটেল আছে। হ্যাঁ দাদা গেছিলাম মনে হয়।
এটা ইয়ারলি সান কোনো আছে জানিস তো ভাই।
ওরা সান কি দিচ্ছে? সান
এগুলো চার করে পড়বে, এগুলো সাড়ে তিন করে পড়বে পিস, মানে জোড়া সাত হাজার।
নিচে এগুলো
আর একটু টেম আছে বড় সাইজের টেম, এগুলো
এগুলো তিন হাজার পাঁচশো টাকা পিস। সো বন্ধুরা হ্যান্ড টেম করা পাখি নিতে চাইলে তোমাদের কিন্তু আসতে হবে বুবাইদের দোকানে। দেখতে পাচ্ছ কোনো আছে, কোনো তোমরা বারোশো টাকা পিসে পেয়ে যাবে।
এগুলো একটু বড় সাইজের আছে, এগুলো ছোটো থেকে হ্যান্ড ফিট করা, এগুলো ছেড়ে রাখতে হবে। এগুলো সিরিঞ্জ দেখলেই খেতে আসে, সব একটু বড় বড় সাইজের,
এই কী দাম রাখছো? কী দাম রাখছো এটা?
সব বারোশো টাকা।
বারোশো টাকা।
এগুলো খাইয়ে বড় করতে হবে না, আমার খাইয়ে বড় করা আছে টেম, খালি হার্নেস করে ছেড়ে রাখতে হবে। আমরা কোনো কাস্টমার হয় না, কাস্টমার হয় না, কোনো কাস্টমার।
তাহলে তো
দারুণ
এবার প্যাসলেসটা কী রাখছো?
এটা বাইশশো টাকায় হয়ে যাবে। এটা সেলফ ফিড আছে প্লাস হ্যান্ড ফিড আছে, টেম করা পাখি।
আচ্ছা।
দুদিন ঘাটাঘাটি করলে তোমার সাথে বন্ডিং হয়ে যাবে। ভালো, অনেকে খোঁজে প্যাচলেস পায় না, আরও ছিল হলো বেরিয়ে গেছে একটা না।
আর এখানে তোমরা বদ্যি দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকা জোড়ায় পেয়ে যাবে বদ্যি। তো বন্ধুরা দেখে নাও সব কিন্তু অ্যাডাল্ট আছে, তিনশো পঞ্চাশ টাকা জোড়ায় তোমরা কিন্তু বদ্যি পেয়ে যাবে। পাখির কোয়ালিটি কত অ্যাক্টিভ দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। ভালো ভালো পাখি তোমরা নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market.
তো এবার তোমাদের জাওয়া দেখাবো, দেখতে পাচ্ছ ব্ল্যাক জাওয়া আছে, হোয়াইট জাওয়া আছে। তো বন্ধুরা ব্ল্যাক জাওয়ার দাম কিন্তু পাঁচশো টাকা জোড়া ছিল, সব কিন্তু অ্যাডাল্ট। আর হোয়াইট জাওয়ার দাম ছিল ছশো টাকা জোড়া। দেখে নাও হোয়াইট ফর্ন এবং সিলভার জাওয়ার দাম ছিল ছশো টাকা জোড়া এবং ব্ল্যাকের দাম ছিল পাঁচশো টাকা জোড়া। এদিকে বিভিন্ন ফিন্স দেখতে পাচ্ছ তোমরা, স্টার ফিন্স আছে, ইয়েলো গোল্ডেন আছে, গোল্ডেন ফিন্স আছে, আউল ফিন্স আছে, Parrot ফিন্স আছে, লং টেল ফিন্স আছে, নর্মাল অর্ডিনারি ফিন্স আছে। তোমরা যে কোনো ফিন্স কম দামে নিতে চাইলে তোমাদের আসতে হবে Gallif Street Market. আর এই ফিন্স সেলারের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সরাসরি সেলারের সাথে কন্ট্যাক্ট করতে পারো, হোম ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল আছে। সো বন্ধুরা নতুন একটা ইউটিউবে চ্যানেল খুলেছি, সেটা ট্রাভেলসের চ্যানেল। তোমরা কেউ যদি ট্রাভেলসের ভিডিও দেখতে খুব ভালোবাসো তো তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে তোমরা ডাব দেখতে পাচ্ছ, তোমরা পাঁচশো টাকা জোড়া কিন্তু ডাব পেয়ে যাবে, দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে, পাঁচশো টাকা জোড়া কিন্তু তোমরা ডাব পেয়ে যাবে। আর এদিকে কোনো দেখতে পাচ্ছ তিন হাজার টাকা জোড়া এবং দু হাজার পাঁচশো টাকা, এগুলো ডিএনএ করা আছে দেখতে পাচ্ছ, ইয়েলো সাইড আছে এবং পাইনাপেল আছে, দাম ছিল তিন হাজার টাকা জোড়া এবং দু হাজার পাঁচশো টাকা জোড়া ইয়েলো সাইড, আর পাইনাপেল ছিল তিন হাজার টাকা জোড়া উইথ ডিএনএ। ভালো ভালো পাখি নিতে চাইলে দেরি করো না, চলে আসো কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ লুটিনো ককটেল আছে, দাম ছিল ষোলোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও সব কিন্তু অ্যাডাল্ট আছে, ষোলোশো টাকা জোড়ায় কিন্তু তোমরা ভালো ভালো ককটেল পেয়ে যাবে। আর এখানে তোমরা বিভিন্ন অর্ডিনারি ফিন্স দেখতে পাচ্ছ, এই নর্মাল ফিন্সের দাম ছিল তিনশো টাকা জোড়া, সব কিন্তু অ্যাডাল্ট আছে দেখতে পাচ্ছ। এই নর্মাল ফিন্সগুলোর দাম ছিল তিনশো টাকা জোড়া, সব কিন্তু অ্যাডাল্ট। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পরে ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।